মায়ের আমার বাসি যা লাগে সে এই এলাকার ছেলে সারা জীবন আপনার সাথে চলছে আপনাদের সাথে ফিরছে যদি কেউ লেনদেন থাকে আমরা আসি কইবেন ইনশাআল্লাহ দিয়ে দিন নাকি এর বাড়ি কিছু কর আরেকটা কথা কর আপনার সাথে চলাফেরা করছে চলাফেরার ক্ষেত্রে যদি কোনো ভুল বিয়া দেবী করে থাকে আল্লাহ রাস্তা তারা মাফ করে দিবেন তারা আমরা কি কই আল্লাহ মাফ করুক আমরা আর একটা কাজ করবেন হারবিনী করেন কোনো বাসে বাগানে গানে হয় তোমরা আমায় যাবে ভুলে রাখবে না জানি কোন খবর পারবে কি মানে আমার কথা ফসলে কি কোন দিন হারিয়ে যাব একদিন রব না

আমার বোঝার অর্থ তো বুঝলেন আপনারা শুধু শুনি